আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত সুন্দরতম প্রশংসা আল্লাহের জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। আর আর রহমান রহিম, যিনি দয়াময় পরম করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি এই কথা জেনে বুঝে প্রচার করছি, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। এই যে ভাইয়ারা কথা বলো না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এই কথার সাক্ষ্য দিচ্ছি, প্রচার করছি, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি, প্রচার করছি, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর একজন দাস এবং তার একজন রসুল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সম্মানিত মুসল্লিগণ, আমরা খুতবার শুরুতে একটি হাদিস বলছি। ইমাম নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ একটি হাদিসের কথা উল্লেখ করেছেন। হাদিসটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বারে উঠতেন তখন সাহাবীগণ বলেছেন যে আমরা তার দিকে তাকিয়ে থাকতাম। এটা সাহাবীগণের সুন্নাহ যে খুতবা দেওয়ার সময় খতিবের দিকে তাকিয়ে থাকা, মনোযোগ সহকারে শ্রবণ করা। এবং নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ নসিহা করেছেন এই উম্মাকে, যেটা একটি পরিত্যক্ত সুন্নাহ হয়ে গেছে, এখন মানুষ এটাকে ছেড়ে দিয়েছে। তো যেসব ভাইয়েরা সুন্নাহকে ভালোবাসেন তারা এটাকে জীবিত করবেন। আজকের খুতবাটি আমি আলোচনা করতে চাই আল্লাহ তাআলা কোথায় আছেন সেই বিষয়টা নিয়ে। কারণ মুসলিম উম্মার একটি বড় অংশ তারা বলে আল্লাহ তাআলা সর্বত্র রয়েছেন, এবং এই কথাটিকে আহমদ ইবনু হাম্বাল সহ সালাফগণ বলেছেন, যারা এই কথা বলবে তাদেরকে হত্যা করতে হবে, তারা কাফির মুরতাদ। মানে কথাটা শুনতে অনেক খারাপ লাগতে পারে যে এটা তো সাংঘাতিক কথা, কিন্তু এটা মানে অনেক সালাফ বলে গেছেন, এবং এটা হচ্ছে আকীদার খুব মৌলিক একটা টপিক, এবং এটা এখনো মুসলিম বিশ্বে পাওয়া যায় এবং আশেপাশেই পাওয়া যায়। যাদেরকে জিজ্ঞেস করলে বলবে আল্লাহ সব জায়গায় আছে, কিন্তু এটা একটি শিরকি কথা, কুফরি কথা। এবং অনেক সালাফ বলেছেন যে যারা এটা বলবে তাদেরকে প্রথমে তওবা করতে হবে, তওবা করতে বলতে হবে, যদি তওবা করে তাহলে ভালো, নইলে হত্যা করে ফেলতে হবে। অনেকে বলছেন যে তওবারও সুযোগ দেওয়া হবে না, হত্যা করে ফেলতে হবে। কারণ হত্যাটা আমরা করবো না, এটা সরকার করবে।
তো এ ব্যাপারে সালাফগণ কি বলেছেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। সালাফগণের কথা হচ্ছেন আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। আরশ শব্দের সাধারণ অর্থ হচ্ছে সিংহাসন বা আসন। রাজা যেখানে আসন গ্রহণ করেন, যে আসনে বসেন সেটা সিংহাসন, বাংলাতে সেটাকে সিংহাসন বলা হয় বা আসন বলা হয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া, দয়াময় আরশের উপর উঠেছেন। তো আরশের আরেকটি সংজ্ঞা দিয়ে আমরা আলোচনার দিকে চলে যাব। আরশ সম্পর্কে ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ বলেন, আরশ হচ্ছে আকৃতি বিশিষ্ট একটি আসন, তা সৃষ্ট বস্তু। আল্লাহ তাআলা সম্মানিত ফেরেশতাদেরকে তা বহন করার জন্য আদেশ দিয়েছেন। তিনি আরও আদেশ দিয়েছেন তাকে সম্মান জানানো ও তা তা তাওয়াফ করার মাধ্যমে ইবাদত করার। অর্থাৎ ফেরেশতাগণ আরশকে সম্মান জানাবেন, মহা মর্যাদাময় আরশকে সম্মান জানাবেন এবং সেটা তাওয়াফ করবেন। যেমন আল্লাহ তাআলা জমিনে বাইতুল্লাহ বা কাবা ঘর নির্মাণ করে তা তাওয়াফ করার মাধ্যমে এবং সালাতে তার সামনে রাখার মাধ্যমে ইবাদত করার আদেশ দিয়েছেন। অর্থাৎ মানুষকে বাইতুল্লাহর তাওয়াফ করা, কাবা ঘরের তাওয়াফ করার আদেশ দিয়েছেন এবং ফেরেশতাগণকে আরশে আযীমকে তাওয়াফ করার আদেশ দিয়েছেন। এই কথাটি বলেছে ইমাম বাইহাকি। এখন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাব। প্রথমত আমরা দলিল দিব কুরআনুল কারীম থেকে, আল্লাহ তাআলার কিতাব থেকে। যেসব বিদাতিরা আজকে বলে আল্লাহ তাআলা আরশে নেই, সেই খবিসগুলো এটাও বলে যে আল্লাহ তাআলার কথা কুরআনুল কারীম নয়। তারা মুখে হয়তো বলে, কিন্তু অন্তরে ভিন্ন কথা গোপন করে রাখে এবং সেটা তাদের কিতাবে পাওয়া যায় এবং তারা কিতাবে বলে রেখেছে, এটা আমরা মানুষদের সামনে বলি না, ফিতনা হবে, মানুষরা আমাদেরকে মানে ভুল বুঝবে। কিন্তু তারা বিশ্বাস করে না যে কুরআন আল্লাহ তাআলার কিতাব, কিন্তু আমরা বিশ্বাস করি কুরআন আল্লাহ তাআলার কিতাব। প্রথম দলিল হচ্ছে আল্লাহ তাআলা বলেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া, দয়াময় আরশের উপর উঠেছেন। ওঠার শব্দ তো আপনারা বোঝেন, যেমন কেউ গাড়ির উপর উঠলো, ছাদের উপরে উঠলো, তারপরে বাসের উপরে উঠলো, বিভিন্ন কিছু চেয়ারের উপরে উঠলো, বুঝি না আমরা ওঠা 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 জিনিসটা কি? তা আল্লাহ তাআলা বলছেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান আরশের উপর উঠেছেন। এখন আল্লাহ তাআলা কিভাবে উঠেছেন সেটা কি আমরা দেখে আসছি? দেখে আসি নাই তো। তো তিনি কিভাবে উঠেছেন সেটা জানি না, কিন্তু ওঠা শব্দের অর্থ আমরা জানি যে ওঠা বলতে বোঝানো হয় কোনো কিছুর উপরে ওঠা। আচ্ছা, আল্লাহ তাআলা আরো বলেছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশের উপর উঠেছেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই আয়াতটির ব্যাখ্যায় মুজাহিদ রহিমাহুল্লাহ থেকে বলেছেন ইস্তাওয়া অর্থ হচ্ছে আলা আলাল আরশ, তিনি আরশের উপরে উঠলেন বা আরশের উপরে হলেন, অর্থাৎ আরশ আছে তারও উপরে থাকলেন তিনি, আরশের উপরে। আমরা মানে ব্যাখ্যায় গেলে সময় লাগবে, আমরা শুধুমাত্র কুরআনুল কারীমের দলিলগুলো আগে দিয়ে নেই।
আল্লাহ তাআলা আরো বলেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, তারই দিকে আরোহণ করে পবিত্র বাক্য। পবিত্র বাক্যের একটির উদাহরণ দিই লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যখন এটা বলি তারই দিকে উঠে যায়, আল্লাহ তাআলা বললেন তারই দিকে উঠে যায় পবিত্র কথাসমূহ। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ উপরে আছেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া, ঈসা আলাইহিস সালামকে বলছেন নিশ্চয়ই আমি তোমাকে দুনিয়া থেকে কবজা করব এবং আমার দিকে নিয়ে আসবো, আমার দিকে উঠে নিয়ে আসবো। এখান থেকে বোঝা গেল আল্লাহ তাআলা উপরে আছেন। এবং সাধারণ মানুষেরও বিবেক এটাই বলে যে আল্লাহ তাআলা উপরে আছেন। এমনকি হিন্দুরাও বলে উপরালা উপরালা উপরালা। এটা মানুষের ফিতরাত, স্বভাবজাত প্রকৃতি। কিন্তু কিছু খবিস তারা হচ্ছে বলে যে আল্লাহ তাআলা আরশে নেই, তারা তারা বলে আল্লাহ তাআলা সর্বোচ্চ বিরাজমান। এবং সালাফগণ বলেছেন তাদেরকে হত্যা করতে হবে, তারা কাফের। আল্লাহ তাআলা আরো বলেন ইয়াখাফুনা রাব্বাহুম মিন ফাওকিহিম, তারা ভয় করে তাদের উপরের তাদের রবকে। অর্থাৎ মুমিনগণ মুমিনগণের সম্পর্কে বলেছেন ইয়াখাফুনা রাব্বাহুম, তারা তাদের ভয় তাদের রবকে ভয় করে মিন ফাওকিহিম, যিনি তাদের উপরে রয়েছেন। আল্লাহ তাআলা আরো বলেন ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ সুম্মা ইয়ারুজু ইলাইহি, তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন। কথা বল না ভাই, এই যে ভাই। তারপর তাই একদিন তারই কাছে উঠবে, একদিন তা তারই কাছে উঠবে। সুম্মা ইয়ারুজু ইলাইহি, আমলগুলো তার কাছে উঠবে। এখান থেকে আমরা এটা বুঝতে পারতেছি আল্লাহ উপরে আছেন, আল্লাহ সব জায়গায় নয়, সকল জায়গায় আল্লাহর জ্ঞান রয়েছে। মানে জ্ঞান মানে আল্লাহর জ্ঞান সকল জায়গায় রয়েছে। আমি যে এখন কথা বলতেছি, আপনারা যে নিঃশ্বাস ফেলতেছেন, কে কি ভাবতেছেন আল্লাহ তাআলা সবই জানে। কিন্তু তার মানে এটা নয় আল্লাহ তাআলা এখানে আছেন। আল্লাহ তাআলার জ্ঞান সকল জায়গায় রয়েছে, কিন্তু আল্লাহ তাআলা রয়েছেন আরশের উপরে। আল্লাহ তাআলা বলেন যিল মাআরিজি তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি, ঊর্ধ্ব আরোহণের সোপানসমূহের অধিকারী আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাগণ ও রূহ তার পানে ঊর্ধ্ব ঊর্ধ্বগামী হয়। তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহ ইলাইহি, মালাকগণ এবং জিবরিল আলাইহিস সালাম ওনার দিকেই যান। অর্থাৎ আল্লাহ তাআলা উপরে আছেন, নইলে ওনার দিকে কেন, ওই উপর দিকে কেন যাবেন? আল্লাহ তাআলা বলতেছেন তা'রুজু ইলাইহি, ওনার দিকে ওঠেন। তিনি যদি এখানে থাকতেন তাহলে তার মালাকগণকে বলতেন না যে তিনি মানে উপরে ওঠার কথা বলতেন না। আরো দলিল আছে কোরআনুল কারীম থেকে, তবে আমরা মানে মোটামুটি পুরো টপিকটা কাভার করার জন্য এখন হাদিসে চলে যাচ্ছি।
আমরা এখন যে হাদিসটি পেশ করবো সেটা সহিহ মুসলিমের হাদিস, কিন্তু পথভ্রষ্ট বিদাতিরা এই হাদিসটাকেও দুর্বল বলেছে, মানে তাদের মানে খাহেশাতকে মেটানোর জন্য। তো সেই হাদিসটিতে কি বলা আছে আমরা একটু শুনি। একজন সাহাবীর একজন দাসী ছিলেন, মানে ছাগল চড়ানোর জন্য দাসীটাকে রেখেছিলেন। তো একদিন একটা বাঘ এসে একটা ছাগল নিয়ে গেল। তো তিনি এটাতে ওই মানে সেই সাহাবীর মানে রেগে যান এবং সেই দাসীটিকে থাপ্পড় মারেন। এখন মানুষ মানে মানুষের গালে থাপ্পড় মারা নিষেধ, মানে কারো গালে থাপ্পড় মারা যায় না। এই যে ছোট বাচ্চাদেরকে যে আপনারা থাপ্পড় মারেন এটা মারবেন না, এটা কিন্তু নিষেধ, হারাম। তো তারপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে ঘটনাটি বললাম। সাহাবী বলতেছেন, তিনি আমার এই কাজকে অত্যন্ত অপছন্দ করলেন, মানে এই থাপ্পড় মারার ঘটনাটা। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি তাকে মুক্ত করে দিব? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আমার নিকট নিয়ে আসো। আমি তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে গেলাম। তিনি তাকে কিছু প্রশ্ন করতেন। তো তিনি কি প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নগুলো এখন আমরা দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দাসীকে প্রশ্ন করলেন, আইনাল্লাহ, আল্লাহ কোথায়? ক্বালাত ফিস সামা, তিনি বললেন তিনি আকাশে। এখান থেকে আমরা দুইটা বিষয় শিখলাম। আল্লাহ কোথায় এই বিষয়ে প্রশ্ন করা যাবে, আল্লাহ কোথায় এই প্রশ্নটি করা যায়, কারণ হাদিসে আছে আইন আল্লাহ। হাদিসটি কোথাকার? সহিহ মুসলিমের। কিছু খবিস এই হাদিসটাকেও অস্বীকার করেছে তাদের খাহেশাতকে পূরণ করার জন্য। আপনারা আমার কথাকে উগ্র ভাববেন না, এটাই বাস্তবতা, আমি আপনাদের শেখানোর জন্য এইভাবে বলতেছি। এবং তিনি বললেন ফিস সামা, তিনি বললেন আল্লাহ আকাশে আছেন, তিনি কিন্তু বলেন নাই তিনি সব জায়গায় আছে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আনা, আমি কে? ক্বালাত রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। ক্বালা আ'তিকহা ফাইন্নাহা মুমিনা, তিনি তখন ওই সাহাবীকে বললেন, এই নারীটিকে মুক্ত করে দাও, সে একজন মুস মুমিন, মুমিন দাসী, সে একজন মুমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নারীটিকে কেন মুমিন বললেন? কারণ তিনি বলেছেন আল্লাহ তাআলা আকাশে আছেন, এবং তিনি বললেন আপনি হচ্ছেন আল্লাহর রসুল। নবীজিকে আল্লাহর রসুল হিসেবে স্বীকৃতি দিলেন এবং আল্লাহর কথা বললেন আল্লাহ আকাশে আছেন। তো যেই পথভ্রষ্টরা আজকে বলে আল্লাহ সব জায়গায় আছে, তারা নিশ্চিত পথভ্রষ্ট। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুমিন কেন বলেছিলেন? কারণ তিনি বলেছিলেন আল্লাহ তাআলা আকাশে আছেন।
সহিহ মুসলিমের আরেকটি হাদিস আমরা বর্ণনা করছি। জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খুতবাতি ইয়াউমি আরাফাত, আরাফার দিনে তিনি খুতবা দিলেন। আলা হাল বালাগতু, আমি কি তোমাদের কাছে পৌঁছিয়েছি আল্লাহর, মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদের কাছে আল্লাহর কথা পৌঁছাতে পেরেছি? ফাকালু নাআম, ওনারা বললেন হ্যাঁ। ফাজাআলা ইয়ারফাউ আসবাহু ইলা সামা, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আঙ্গুলকে আকাশের দিকে তুললেন। ওয়ায়ানকাবুহা ইলাইহিম, এবং পরবর্তীতে ওনাদের দিকে ঘুরিয়ে দিলেন। ওয়ায়াকুল আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন। তিনি প্রথমে আসমানের দিকে আঙ্গুলটি তুললেন, পরে মানুষের দিকে বললেন এবং তিনি বললেন হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন। সহিহ মুসলিমের হাদিস। সম্মানিত মুসল্লিগণ, এখান থেকে আমরা জানতে পারতেছি আল্লাহ তাআলা উপরে রয়েছেন, কারণ তিনি আকাশের দিকে আঙ্গুলকে উঁচু করলেন এবং বললেন হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন। এবং এটা হচ্ছে বিদায় হজের দিন তিনি বলেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি আমাকে বিশ্বস্ত মনে করো না? অথচ আসমানের উপরে যিনি আছেন তার নিকট আমি বিশ্বস্ত, আমার কাছে আসমানের খবর আসে সকাল সন্ধ্যায়। আসমানের উপরে যিনি আছেন তার নিকট আমি বিশ্বস্ত, নবীজি বলছেন। তাহলে আল্লাহ কোথায় আছেন? আসমানের উপরে। এটা সহিহুল বুখারীতে আসছে, সহিহ মুসলিমে আসছে। এই খবিসগুলো কিভাবে পার পাবে এতগুলো হাদিস থাকা সত্ত্বেও এটা অস্বীকার করে? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, আমরা আমাদের আজকের খুতবাতে কুরআনুল কারীম থেকে দলিল দিয়েছি, নবীজির কথা থেকে দলিল দিয়েছি, আমাদের জন্য যথেষ্ট ছিল। কিন্তু আমরা আরো দলিল দিব যে সাহাবীগণ এ ব্যাপারে কি বলেছেন। পরবর্তীতে আমরা চারজন ইমাম, আপনারা যেহেতু চার ইমামকে ভালোভাবে চিনেন, চার মাযহাবের ইমাম, ওনাদের কথা বলে আজকের খুতবা আমরা শেষ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সাহাবীগণের মধ্যে মর্যাদায় সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এটাও আমাদের আকীদার অংশ, আপনারা মুখস্থ করে নিন। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কি বলেছেন সেটা আমরা এখন উদ্ধৃত করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হলে আবু বকর বললেন, যিনি মুহাম্মাদের ইবাদত করতেন জেনে রাখুন তিনি মারা গেছেন। যে ব্যক্তি মুহাম্মাদের ইবাদত করে সে জেনে রাখুক মুহাম্মদ মারা গেছে। আর যিনি সেই সত্তার ইবাদত করেন যিনি আসমানের উপরে, তিনি চিরঞ্জীব, তার মৃত্যু নেই। আর যে যিনি সেই সত্তার ইবাদত করেন যিনি আসমানের উপরে, অর্থাৎ আল্লাহর কথা বলছেন, এবং আল্লাহর কোনো মৃত্যু নেই, তো তোমাদের দুঃখ পাওয়ার কিছু নেই, তোমাদের স্রষ্টা কখনো মারা যান না, তোমরা ইবাদত করতে থাকো। আবু বকর কিভাবে কথাটা বললেন হিসাব করুন। তিনি বলছেন যিনি সেই সত্তার ইবাদত করে যিনি আসমানের উপরে, তার মৃত্যু নেই। তার মানে বুঝতেছি, সাহাবীও বুঝেন যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। এই ছোট বাচ্চারাও আল্লাহ তাআলাকে আরশের উপরেই বোঝে। এটা মানবীয় ফিতরাত, মানুষের স্বভাবগত প্রকৃতি। যারা এটাকে অস্বীকার করেছে তারা খবিস, এবং তাদের ব্যাপারে সালাফগণ বলেছেন তাদেরকে হত্যা করতে হবে। হত্যাটা আমরা করবো না, সরকার করবে। আমরা এখন দ্বিতীয় খলিফার কথায় যাব, উমর ইবনুল খাত্তাব। তিনি হচ্ছেন সাহাবীগণের মধ্যে দ্বিতীয় শ্রেষ্ঠ মানুষ, এটাও আমাদের আকীদা, মুখস্থ করে নিন। তিনি বলছেন, আব্দুর রহমান ইবন গুনম বলেন, আমি উমর ইবনুল খাত্তাবকে বলতে শুনেছি, তিনি বলেছেন, দুনিয়ার বিচারকদের জন্য দুর্ভোগ আসমানের উপরের বিচারকের কাছে যেই দিন সে তার সাথে সাক্ষাৎ করবে। দুনিয়ার বিচারকদের জন্য দুর্ভোগ আসমানের বিচারকের কাছে যেই দিন তার সাথে সাক্ষাৎ করবে। আসমানের বিচারক আল্লাহ তাআলা। তার মানে আমরা দুইজন থেকে দলিল দিলাম, এখন কে বাকি আছেন? উসমান। উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে একটা দলিল দেই, তারপরে আমরা চার মাযহাবের দিকে চলে যাব। আব্দুর রহমান ইবনে আউফ থেকে বর্ণিত, তিনি যখন উসমান রাদিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত নিচ্ছিলেন এবং লোকেরা তার হাতে বায়াত নিচ্ছিল, উসমানের হাতে আব্দুর রহমান ইবনে আউফ বায়াত নিচ্ছিলেন এবং লোকজন বায়াত নিচ্ছিল, সেই সময়ের ঘটনা। তখন তিনি তার মাথা মসজিদের ছাদের দিকে ওঠালেন। উসমান রাদিয়াল্লাহু আনহু তার মাথা মসজিদের ছাদের দিকে ওঠালেন এবং বললেন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন। তো তিনি মসজিদের ছাদের দিকে ওঠালেন মানে তো বোঝা যাচ্ছে আল্লাহ উপরের দিকে আছেন নাকি? বোঝা যাচ্ছে না? আচ্ছা, আমরা এখন চার মাযহাবের দিকে চলে যাব যে ওনারা কি বলছেন। মানে এটি দিনের আলোর মতো স্পষ্ট ঘটনা যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। এই খবিসগুলো ইচ্ছাকৃত অস্বীকার করেছে তাদের খায়সাতের জন্য।
বাংলাদেশে যেহেতু হানাফি মাযহাবের প্রচলন বেশি, আবু হানিফার আলো বক্তব্য দিয়ে এটা শুরু করছি। আবু হানিফা এ ব্যাপারে কি বলেছেন? আবু হানিফা ওনার নিজের লিখিত বই আল ফিকহুল আকবারে বলেছেন, মানে ওনাকে জিজ্ঞেস করা হলো, আবু হানিফাকে জিজ্ঞেস করলাম এমন ব্যক্তি সম্পর্কে যে বলে আমি জানি না আমার রব আসমানের উপরে না জমিনে, তিনি আকাশে আছেন নাকি জমিনে আছেন জানি না, এমন কথা যে বলে তার হুকুম কি? তিনি বলেন যে ব্যক্তি স্বীকার করলো না আল্লাহর আল্লাহ আরশের উপরে, সে কুফরি করলো। এটা কে বলতেছে? আবু হানিফা। সেই আবু হানিফার নাম যারা আজকে বলে যে তার অনুসারী, তারা আজকে বলে আল্লাহ সব জায়গায় আছে। কিন্তু তিনি বলছেন যে ব্যক্তি এটা স্বীকার করে না যে আল্লাহ আরশের উপরে আছে, সে ব্যক্তি কুফরি করলো। ফাওকা সাবআ সামাওয়াত, এবং সেটা হচ্ছে সাত আস সাত আসমানের উপরে, সাত আকাশের উপরে, আরশ তার উপরে তিনি আছেন। আমি বললাম যদি সে বলে তিনি আরশের উপরে উঠেছেন কিন্তু আমি জানি না আরশ আসমানের উপরে না জমিনে, কিছু খবিস এটাও বলে যে আচ্ছা মেনে নিলাম আল্লাহ আরশের উপর আছে, কিন্তু এই আরশ আসমানে না জমিনে দুনিয়াতে তা আমি জানি না। তিনি বললেন আরশ আসমানের উপরে থাকাকে যে অস্বীকার করলো সে কুফরি করলো, এবং এটা ওনার নিজের কিতাবে নিয়ে আসছেন আল ফিকহুল আকবারে। তিনি বললেন ইদা আনকারা আন্নাহু ফিস সামা, যদি কেউ এটা অস্বীকার করে আল্লাহ আকাশের উপরে আছেন, ফাকাদ কাফারা, সেই ব্যক্তি কুফরি করেছে। আবু হানিফা এই কথা বলেছেন। আচ্ছা, আমাদের সময় একদম কম, আমরা চার ইমামের কথা এখন বলাটা কঠিন হবে। তো ইমাম শাফেঈ এবং আহমদ ইবনে হাম্বালের কথা দিয়ে শেষ করব। ইমাম মালিকের কথাটা বাদ দিয়ে দিলাম। ইমাম মালিক এমন কথাই বলেছেন। ইমাম শাফেঈ রহিমাহুল্লাহ বলছেন আমি যে নীতির উপরে আছি, ইমাম শাফেঈ বলছেন আমি যে নীতির উপরে আছি আমার দেখা, এবং তিনি কয়েকজন আলিমের নাম বললেন, সুফিয়ান আস-সাউরি, মালিক, ইমাম মালিকের কথা বললেন। এখানে যেহেতু ইমাম মালিকের কথা বলছেন আগে আর তাহলে মালিকের কথা এক্সট্রা করে না আরো দরকার নাই। প্রমুখদের মতো আহলুল হাদিসদের যে নীতির উপর পেয়েছি, তিনি দুইশো চার হিজরিতে মারা গেছেন, এখন প্রায় চোদ্দশো পঁয়তাল্লিশ। সেই সময়টাতে তিনি বলেছেন আহলুল হাদিস। আজকের অনেক খবিস আমাদেরকে বলে আহলুল হাদিস নতুন শব্দ, এটা ব্যবহার করা যাবে না। ওনারা ব্যবহার করেছেন যে আমি যেসব আহলুল হাদিসকে পেয়েছি এর মধ্যে রয়েছে সুফিয়ান আস-সাউরি, ইমাম মালিক অগাইরিহিমা, এবং তারা ভিন্ন অন্যদেরকে ইকরারু বিশাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া যাকারা আশিয়াআ সুম্মা ক্বাল ওয়া ইন ওয়া আন্না আল্লাহ আলা আরশিহি ফি সামাইহি। আল্লাহ তাআলা ওনার আরশের উপর রয়েছেন এবং এই আরশ হচ্ছে আকাশের উপরে। ইয়াকরাবু মিন খালকিহি কাইফা শাআ, তিনি বান্দার নিকটবর্তী হন যেমন ভাবে চান। ওয়া ইয়ানজিলু ইলা সামাই ইলা সামাই দুনিয়া কাইফা শাআ, এবং তিনি যেমন ভাবে ইচ্ছা করেন সেইভাবে তিনি দুনিয়ার আসমানে নেমে আসেন। আর আল্লাহ তাআলাকে তিনি স্বীকার করলেন কোথায়? আন্নাল্লাহ আলা আরশিহি ফি সামাইহি, আল্লাহ তাআলা আকাশের উপরে যে আরশ রয়েছে তারও উপরে রয়েছেন। এটা কে বলছেন? ইমাম শাফি। এবং তিনি বললেন আমি এর উপরে সুফিয়ান আত-থাউরিকে পেয়েছি, ইমাম মালিককে পেয়েছি। ভাইরা আমার, এই নামগুলো মুখস্থ করে নিন, আপনারা পথভ্রষ্ট হবেন না এই নামগুলো, কারণ এনারা হচ্ছেন উম্মাহর ইমাম সুফিয়ান আত-থাউরি, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বাল। এনারা কি বলেছেন আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কে আপনাদেরকে ভুল বোঝাচ্ছে আর কে আপনাদেরকে সঠিক বোঝাচ্ছে। আমরা শেষ করব আর একজন ইমামকে দিয়ে, উম্মাহর ইমাম, সুন্নাহর ইমাম আহমদ ইবনে হাম্বাল, যাকে শাসকরা অনেক নির্যাতন করেছিল। এখান থেকে শেখার আছে, তাকে যেই শাসকরা নির্যাতন করেছিল সেই শাসকরা ছিল জাহমি, তারা বিশ্বাস করত আল্লাহ সব জায়গায় আছে। তিনি বলতেন যে আল্লাহকে যারা বলে সব জায়গায় আছে তারা কাফের, তারপরে সেই শাসকের বিরুদ্ধে তিনি বিদ্রোহ করেন নাই। আজকের খাওয়ারিজদের এখান থেকে শিক্ষা শেখা উচিত। তো আমরা ইমাম আহমদ ইবনে হাম্বালের তথ্য দিচ্ছি। তিনি বলছেন, মানে তাকে বলা হলো, তারা বলে আল্লাহ সাত জমিনের নিচে যেমনটি তিনি আরশের উপরে আসমানে জমিনে। এই তখনকার জাহমিরিয়া জাহমিয়ারা আর আজকে তাদের সন্তানরা, তাদের নাম বললে আজকে ফিতনা হবে, তারাও এই কথা বলে যে আল্লাহ আসমানের উপরে যেমন আছেন সাত জমিনের নিচেও আছেন। তো তখন তিনি তিনি জবাব দিলেন, আমরা বললাম মুসলিমরা এমন অনেক স্থান জানে যেখানে রবের মহত্বের কিছুই নেই। তোমাদের দেহ, তোমাদের দেহের মধ্যে রবের মাহাত্মের কিছু নেই, তোমাদের ভিতরে পায়খানায় ও খারাপ স্থানে রবের মহত্বের কিছুই নেই। আল্লাহ আমাদের জানিয়েছেন তিনি আসমানের উপরে। আল্লাহ তাআলা বলেন তিনি আসমানে আছেন, তিনি তোমাদের সহ জমিন ধসিয়ে দেওয়া থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেছো? অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে। যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর পাথর নিক্ষেপকারী ঝড়ো হাওয়া পাঠানো থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেছো? তারই পানে উত্থিত হয় ভালো কথা আর নেক আমল তার উপরে তার উপরে ওঠান।
এভাবে তিনি বেশ কিছু দলিল দিয়েছেন। আর আল্লাহ তাআলা যেখানে বলেছেন যে আমি তোমাদের সাথে আছি, এটা হচ্ছে এমন সাথে থাকা, জ্ঞানের সাথে থাকা। এটা ইমাম মালিক বলেছেন যে এটা জ্ঞানের সাথে থাকা। অথবা আমরা তো অনেককে বলি যে ভাই তুমি ওখানে যা কাজটা করো আমি তোমার সাথে আছি, কিন্তু আমি তো তার সাথে মূলত নাই। সাথে আছি বলতে বুঝেছি তাকে সমর্থন দেওয়া। আর আল্লাহ তাআলা বাস্তবিকের সাথে আছে, কারণ উপর থেকে তো তিনি আমাকে দেখতেছেন। আমি যখন হাঁটি কুড়িপাড়া থেকে যদি আমি পিপুল বাড়িয়া যাই, চাঁদকে তো দেখি, চাঁদ আমার সাথেই আছে, তাই না? তো আল্লাহ তাআলা আমাদের সাথেই আছেন, কিন্তু এই সাথে থাকা মানে নয় যে এখন তিনি এখানে আছেন, অনেকগুলো হয়েছে না। আল্লাহ তাআলা একজন, তিনি আরশের উপরে আছেন, আর ওনার জ্ঞান সব জায়গায় আছে। আপনারা কথা শুনছেন, আমি কথা বলছি, আল্লাহ তাআলা এগুলো শুনছেন, এগুলো তিনি জানেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি আপনাদেরকে নসিহা করছি, আজকের কথাগুলো আপনারা মুখস্থ করে ফেলেন, পরবর্তীতে বসে চিন্তা করবেন যে ভাই এগুলো কি বলল। আপনারা এই বাংলাদেশে অনেক মানুষকে পাবেন যারা বিশ্বাস করে আল্লাহ সব জায়গায়, এবং সালাফগণ বলেছেন তারা কাফের, তাদেরকে হত্যা করতে হবে। আর হত্যাটা আমরা করব না, শাসকগণ করবে। আমার তৌফিক, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।